বেহাইন্নাকালে মোর আব্বা একসার মোর খেতা কম্বল সব ফালাইয়া দিয়া কইতাছে যে, মনু, তুমি দুগা জ্বালা উঠাইয়া দিয়া যাও। তো মুই আর কি আর মু আস্তে কইরা যখন আব্বাই চইলা গেছে আবার কম্বল খাতা মোড় দিয়া শুইয়া রইছি। তারপর উঠা দেখি আয় হায়, মেলা মেলা বেলা হয়ে গেছে, একদম দুপুর হইয়া গেছে। এরপরে মুই আস্তে আস্তে কতগুলো খের কুটা লইয়া আস্তে আস্তে চইলা গেলাম আ হচ্ছে জ্বালা উঠানোর জন্য। ধানের যেগুলাকে জ্বালা বলে আমাদের এখানে, সেগুলো হচ্ছে ধানের চারা।
আপনি ওখানে এগুলাকে কি বলে জানাইতে পারেন কমেন্ট করে।
এরপরে মুই যাইয়া দেখি মোর বাহে যেই মেশিন আছে, মেশিন স্টার দিয়া কম্মা জানি চইলা গেছে, কিন্তু মুই তো চিনি না জ্বালা ক্ষেত কম্মে। এরপরে হচ্ছে মুই আস্তে আস্তে কইরা কই আমি এগুলাকে একটু ভিজাইতে থাকি, না হলে হচ্ছে এইগুলা দিয়া নাড়া দিয়ে হচ্ছে জ্বালা আমি বাঁধতে পারবো না। ভিজাইতেছি ভিজাইতেছি, এর মধ্যেই চলে আসে আমার খালাতো ভাই। খালাতো ভাইয়ের সাথে কিছুক্ষণ দুষ্টামি শয়তানি করার পরে বলি যে চল তুই আমাকে একটা ভিডিও তৈরি করে দে। আমর খালাতো ভাই মোর ভিডিও করবে কি, হ্যাঁ মো হ্যাঁ হ্যাঁ আঙ্গুলের ভিডিও করেই কুল পায় না। এরপরে মুই আস্তে আস্তে কইরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, যাইয়া দেখি কিছু মহিলা মানুষ হচ্ছে সেখানে আহ ধানের চারা উঠাইতেছে। এখন মুই তো দশ বিশ কইরা গোনা শুরু করে দিছি যে কোনটা মগো সেটা তো মুই চিনি না। যাইয়া মুই জোরে একটা ডাক দিছি, এই আম্মেরা মগো জ্বালা উড়ান কিতে? তয় পরে কয় জ্বালা উড়াইতেছি হেতে কি হয়? তো মই ভাবতেছি যে না ঠিকই আছে, মোর তো জ্বালাগুলা একলা একলাই উড়াইতে হইতো, তারা যদি উঠাইয়া দেয় তাহলে তো ভালোই। পরে মুই দেখি একটা যে মুই খালি আছে, টুপুস কইরা যাইয়া পইরা সেখানে হচ্ছে জ্বালাগুলা উঠাইতে শুরু করছি। আইয়া দেহি মুই এ তো জ্বালা না, জ্বালার ভিতরে জ্বালা কইরা থুইয়া দিছে। তো ধানের চারার জায়গায় হচ্ছে সব জঙ্গল আর জঙ্গল।
আস্তে আমি স্টোরি নিয়েছি, উপরের দিকে উঠাই, সামনের দিকে উঠাই,
এইগুলাকে মুই উঠাইতে হইলে একেবারে চোখের ভিতরে নাকের ভিতরে তেল দিয়া বাইসা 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 উঠাইতে হইব।
দিকে।
মোর বাহে এই কি জ্বালা করছে হে।
আমি দিকে না, আমি আল্লাহর মুখ
মুই আবার মোর বাহের হচ্ছে হেল্পিং হ্যান্ড।
হাতে সুদ দিয়ে উঠে
এই ছোট থেকে পড়াশোনার পাশাপাশি হেল্পিং করতে করতে এই পর্যন্তই আসা, কিন্তু মুই আজকে একদম বেদিশা হইয়া গেছি।
না, হাত উঠে।
আজকে মুই ভাবছি যে মোর বাহেতে মুই টাহা নিমু, কিন্তু কেমনে নিমু? যদি বড় বড় কইরা যদি জ্বালা ধানের চারার মুঠা বাঁধি তাইলে তো মুই অত টাকা নিতে পারবো না। এই জন্য হচ্ছে যত ছোট ছোট কইরা জ্বালার আটি বাঁধা যায় তত চেষ্টা করা। যত বেশি মুঠা বাঁধতে পারবো ততই তো টাহা আর টাহা। ছোটকালে মুই আর মোর সাঙ্গু ফাঙ্গু নিয়া অনেক দূরে দূরে চইলা যাইতাম এই জ্বালাগুলা উঠানোর জন্য। পুরো একশো একশো মুঠি জ্বালা উঠাইতে পারলে সেগুলার জন্য হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা, কিন্তু এখন তো একশো মুঠির জন্য যদি এক হাজার টাকা দেওয়াও হয় তাইলে তো ওই ধরনের মানুষ আর পাওয়া যায় না, সব বড়লোক হইয়া গেছে।